এই দুই দিনের দুনিয়াতে ক্ষণস্থায়ী জীবন নিয়ে বাহাদুরি করে লাভ নেই, ক্ষমতার বড়াই করে লাভ নেই। তার প্রমাণ যুগে যুগে রয়েছে, যেমন নমরুদ, ফেরাউন। ঠিক তেমনি সদ্য উদাহরণ একটি বাংলাদেশের জন্য রয়েছে, পলাতক খুনি হাসিনা। বেশি জ্বালিয়েছে মানুষকে, বাংলাদেশকে ধ্বংস করে ফেলেছিল। এই স্বাধীন দেশটাকে একটি পরিবার মনে করেছিল, নির্যাতন করেছিল মানুষকে, দেশের সম্পদ পাচার করেছে, ইসলামকে ধ্বংস করতে চেয়েছিল। আজ সে খুনি, পলাতক, ক্ষমতাচ্যুত। বলতেছিলাম জ্বলন্ত উদাহরণ, গতকালকে তার জন্মদিন গিয়েছিল খুনি হাসিনার। তার সেই জন্মদিনে মানুষ চুল পরিমাণ ভালোবাসা দেখাবে দূরের কথা, জুতা ঢিল মেরেছে তার ছবিতে। ঢাকা শহরে বিভিন্ন এই ব্রিজের যে ছবি ঝুলানো ছিল খুনি হাসিনার, সেই ছবিতে মানুষ প্রতিযোগিতা দিয়ে তার মুখে জুতা ছুঁড়ে মেরেছে। যারা ঠিকভাবে জুতা তার মুখে ঢিল মারতে পারছে, তাদেরকে দেখলাম জনতা পুরস্কার দিয়েছে। এগুলা ভিডিও দেখে আসলেই ভাবার বিষয়, ক্ষণস্থায়ী পৃথিবীতে বাহাদুরি করে লাভ নেই, যেমন কর্ম তেমন ফল ভোগ করতে হয়। তাই আসুন দেশকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, সত্যকে ভালোবাসি। এই হাসিনাকে দিয়েই মানুষের শিক্ষা গ্রহণ করা উচিত, নিজের চোখে দেখা। অনেকগুলা ভিডিও দেখেছি গতকালকে। আমাদের সবাইকে সঠিক বোঝার মতো তৌফিক দান করুক, কেননা আমরা কেউ এই পৃথিবীতে বেঁচে থাকবো না। আমিন। মোহাম্মদ হানিফ, Hanif Studio.